প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলার সেমিস্টার 2 এর কয়েকটি মডেল সেট নিয়ে পরপর আলোচনা করা হলো। মডেল কোশ্চেন সেট সেমিস্টার 2 এর। হ্যাঁ, তো আজকে আবার দুটো সেট নিয়ে এসেছি, একটু তোমরা আস্তে আস্তে ভিডিওটি আস্তে আস্তে দেখো, ভালো লাগবে। দেখো, একের দাগের প্রশ্ন 5 নম্বর, যে কোনো একটি প্রশ্ন করতে হবে, অনধিক 150 শব্দে, মানে 150টার বেশি হবে না। হ্যাঁ, অনধিক, অনধিক মানে হচ্ছে অধিক হবে না, 150, 150 মানে 150, 150টার বেশি শব্দ হবে না। দুইয়ের দাগের একটি প্রশ্ন, ঠিক আছে। তিনের দাগের দেখো, এটাও তোমার একটি প্রশ্ন, তিনটি হলো। চারের দাগের হচ্ছে এটাও দুটি প্রশ্ন কিন্তু, হ্যাঁ, 3 আর 2 5 হলো, 1 2 3 একটি করে। আবার দেখায়, 1, একের দাগের একটি, দুইয়ের দাগের একটি, তিনের দাগের একটি, তিনটি হলো। চারের দাগের কিন্তু দুটি প্রশ্ন, হ্যাঁ, 3 আর 2 5টা প্রশ্ন হলো টোটাল। পাঁচের দাগের একটি, 6টা হলো। দেখতে পাচ্ছ, ডান দিকে প্রশ্নের মানগুলো দেওয়া আছে। আর ছয়ের দাগের প্রশ্ন হচ্ছে একটি, হ্যাঁ, 3 আর 2 5, 1 6 1 7, টোটাল 7টা প্রশ্ন। দেখো, দেখা যাচ্ছে? বেশ, আমি তোমাদের এটা বাংলার, হ্যাঁ, বাংলা সাবজেক্টের রায় মার্টিনের বই থেকে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই যে প্রশ্নটি দেখাচ্ছি, এটা পরের পৃষ্ঠা, দেখে নাও ভালো করে, হয়েছে। এবার আরেকটি প্রশ্নপত্র সেট এবার দেখে নাও, আস্তে আস্তে দেখো।
5টি প্রশ্নপত্রের সেট তোমাদের জন্য দেওয়া হলো। ছাত্রছাত্রীরা, প্রিয় ছাত্রছাত্রীরা ভালো করে দেখে নেবে। হ্যাঁ, একের দাগের, দুইয়ের দাগের, তিনের দাগের, চারের দাগের, পাঁচের দাগের, ঠিক আছে, আর ছয়ের দাগের। দেখে নাও ভালো করে। ছয়ের দাগে কি আছে? প্রবন্ধ রচনা। এটা কম বেশি 400 শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করতে হবে। 10 নম্বর আছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখে নাও ভালো করে, দেখা যাচ্ছে? এটুকু থাক আজকে। ভালো থেকো তোমরা, পড়াশোনা করতে থাকো, আর বাংলার মডেল কোশ্চেনগুলো একটু দেখে নিও। হ্যাঁ, এইভাবে প্র্যাকটিস করো, তোমাদের পরীক্ষায় সেমিস্টার 2 এর আশা করি কোনো অসুবিধা হবে না। ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি আজকে।